NMMS scholarship পরীক্ষার অঙ্ক কোশ্চেনের সলিউশন নিয়ে হাজির হয়েছি। তো দেখো তোমাদের কটা কি ঠিক হয়। প্রথম কোশ্চেনে যেটা বলছে তার উত্তর কত হবে? তার উত্তর হবে অপশান বি। দ্বিতীয় যে কোশ্চেন রয়েছে যে গসাগু বের করা, তার উত্তর হবে অপশান ডি, কারণ এখানে তোমার 0 থেকে 1-এর মধ্যে এক্সট্রা, তাই জন্য এটা হবে x to the power 5। তিনের অঙ্কটার ক্ষেত্রে উত্তর হবে অপশান এ। চার নম্বরটার ক্ষেত্রে উত্তর হবে অপশান বি। পাঁচ নম্বরটার ক্ষেত্রে উত্তর হবে অপশান এ। তোমরা যদি এক্সের জায়গায় 6 বসাও তো তাহলে দেখবে যে ওপরের মানটা পুরোটা 0 হয়ে যাচ্ছে, সুতরাং আমরা উত্তর বলতে পারি অপশান এ। ছ নম্বর অঙ্কের উত্তর হবে অপশান ডি, কারণ এখানে এক্সের মানটা বেরোবে 256। এবারে তুমি যদি এই অঙ্কগুলো যোগ করো 2 5 6, তাহলে যোগ করলে আসবে 13। 7 নম্বর অঙ্কের ক্ষেত্রে উত্তর হবে অপশান সি। 8 নম্বর অঙ্কের ক্ষেত্রে উত্তর হবে অপশান এ। 9 নম্বর অঙ্কের ক্ষেত্রে উত্তর হবে অপশান এ। এখানে অনেকেই ভুল করবে, কারণ দেখো আমাদের উত্তর যেটা বেরোবে এক্স ডিগ্রি সমান বেরোবে 145 ডিগ্রি, কিন্তু আমাকে প্রশ্নে দেখো কি বার করতে দিয়েছে এক্স সমান কত, তো এক্স সমান কত ডিগ্রিটা কিন্তু বাদ দিয়ে বলেছে, তাহলে আমাদের উত্তর হবে 145, ডিগ্রিটা কিন্তু হবে না, তাই জন্য অপশান এ হবে, অপশান বি কিন্তু নয়। 10 নম্বর অঙ্কের ক্ষেত্রে উত্তর হবে অপশান ডি। 11 নম্বর অঙ্কের ক্ষেত্রে উত্তর হবে অপশান ডি। 12 নম্বর অঙ্কের ক্ষেত্রেও একটু টুইস্ট রয়েছে। 12 নম্বর অঙ্কের ক্ষেত্রেও তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে দেখবে এই কোণটার মান 48 বেরোবে, 48 ডিগ্রি। দেখো আমাদের প্রশ্নে কি দিয়েছে, এক্স এর মান বের করতে দিয়েছে, এখানে কিন্তু কোনো ডিগ্রি বলে দেয়নি, কিন্তু উত্তরে দেখো ডিগ্রি দিয়েই আমাদের লিখতে হবে, তাহলে আমাদের উত্তর কি হবে 48 ডিগ্রি। ওকে, অপশান ডি। 13 নম্বর অঙ্কের ক্ষেত্রে উত্তর হবে অপশান ডি 50%। 14 নম্বর অঙ্কের ক্ষেত্রে উত্তর হবে 60। তো এখানেও দেখো দু জায়গায় 60 আছে, তো আমাদের প্রশ্নে যেটা করলে উত্তর বেরোবে যে এক্স পার্সেন্টের মান বেরোবে 60%। তো আমরা যদি পার্সেন্ট পার্সেন্ট বাদ দিয়ে দিই তার মানে এক্স সমান কত পাচ্ছি 60, তার মানে এখানে অপশান কিন্তু বি হবে না, অপশান এ হবে। 15 নম্বর অঙ্কের ক্ষেত্রে উত্তর হবে অপশান এ।
16 নম্বর অঙ্কের ক্ষেত্রে দূরত্বটা কোনো ব্যাপারই নয়, কারণ এর উত্তরের জাস্ট ফর্মুলাটা হচ্ছে 2 ইন্টু 40 ইন্টু 60 বাই 40 প্লাস 60। তো এটা ক্যালকুলেশন করলে 48 বেরোবে সবসময়, দূরত্ব যাই হোক না কেন কোনো অসুবিধা নেই। তো তার মানে ডি এর মানটা যে কোনো ধনাত্মক বাস্তব সংখ্যা হলেই হবে, তার মানে অপশান ডি হবে 16 অঙ্কটা। 17 অঙ্কের ক্ষেত্রে উত্তর হবে অপশান বি 1728 সেমি স্কোয়ার। 18 নম্বর অঙ্কের ক্ষেত্রে উত্তর হবে অপশান ডি 240 সেমি। 19 নম্বর অঙ্কের ক্ষেত্রে উত্তর হবে অপশান সি 39 এবং 20 নম্বর অঙ্কের ক্ষেত্রে উত্তর হবে অপশান এ 14.4। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।